আবার যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড় না রে, ঠিক কিনা বলুন? যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড় না রে। নামাজি নামাজি রে সরল পথে আনতে পারে, কথা কোন বাজান ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি বান্দা যখন আমি আল্লাহরে স্মরণ করো, আমি আল্লাহ তুমি বান্দারে স্মরণ করি। ও আল্লাহ, আমরা তো স্মরণ করার মাধ্যম আছে, তোমার মাধ্যম কি? ফাযকুরুনি আযকুরুকুম। আযকুরুকুমের তাফসীরে ভাষায় পাওয়া যায় আইবে রহমাত ওয়াল মাগফিরা। বান্দা যখন আমি আল্লাহর স্মরণ করি, আমি আল্লাহ বান্দার স্মরণ করি না, আমিও বান্দার স্মরণ করি, একমাত্র তার গুনাহ মাফের দ্বারা, রহমতের দ্বারা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এখন আসুন, আল্লাহ পাকের জিকির করতে রাজি আছি না নাই? আরো জোরে কোন আছি না নাই? এই জন্য একটু মহাব্বতে জৌসে কৌশে আল্লাহ পাকের ইসমে জাতের জিকির লন। আল্লাহ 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 আল্লাহ, জিকির মাটো দাও। আল্লাহ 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 আল্লাহ, মাতালারে মাতালারে, আল্লাহ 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 আল্লাহ। হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কে মনে, হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কে মনে, আমার মুর্শিদ আছে আমার অন্তরে। মারহাবা আল্লাহ আল্লাহ। হাত বান্ধিবা পাও বান্ধিবা আমার মন বান্ধিবা কে মনে, হাত বান্ধিবা পাও বান্ধিবা মন বান্ধিবে কে মনে, প্রাণের মাসুক বাহাগাছে আমার অন্তরে। মারহাবা আল্লাহ। আরে গো আমার মুর্শিদ জাগান পাগল বাহানায় লিয়া মা, আরে রে আরে গো আমার মুর্শিদ জাগান পাগল বাহানায় লিয়া মা, আরে রে মারহাবা আল্লাহ।
তুমি আমারে করলি পাগল, আমার সকল আর হায়রে পাগল লবানাইলি আমার। আরে রে আরে ও আমার দরদি পাগল বানাইলি আমার। আরে রে মারহাবা। আগে যদি জানতাম মাসুক ভাইয়ের প্রেমের তো জালা, আমি তাকিতাম কেলা। হায় রে মারহাবা। আগে যদি জানতাম সকল ভাই প্রেমের তো জালা, আমি তাকিতাম কেলা। হায় রে মারহাবা। আমি কেমনে বাসরি বলো, কেমনে বাসরি বলো তোমারে সারিয়া রে খাইরে পাগল লবানাইলি আমার। আরে রে আরে ও আমার দরদি পাগল বাহানাইলি আমার। আরে রে মারহাবা। দিনে দিনে সোনা রঙ্গ হইতাছে মহিলা, মাসুক ভাই বাঁচে না পরাণ। আয় রে দিনে দিনে সোনা রঙ্গ হইতাছে মহিলা, দয়াল বাঁচে না পরাণ। আয় রে মারহাবা। আমি কেমনে তাকিব বলো, আমি কেমনে তাকিব বলো তোমার চারিয়া রে বাগো লবানাইলি আমার। আরে রে আরে ও আমার দরদি পাগল বাহানাইলি আমার। আরে রে মারহাবা মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ। গভীর রাতে আইসা বাজান কি ভাব দেখাইলা, হাই রে গভীর রাতে আইসা বাজান কি ভাব দেখাইলা, অন্ধকারে আইসা বাজান আলো জ্বালাইলা, বাজান আলো জ্বালাইলা আমার হাওয়া। মুর্শিদ বাবা আল্লাহ রলি বেলায়তের অধিকারী মাওয়া। মুর্শিদ বাবা আল্লাহ রলি বেলায়তের অধিকারী, তাই তো মোরা মান্নান সাহার দামান ধরিলাম, হাই রে তাই তো মোরা মুর্শিদ চান্দের দামান ধরিলাম, অন্ধকারে আয়সা বাজান আলো জ্বালাইলাম, জমন শাহ আলো জ্বালাইলাম আমার হাওয়া। বেলায়তের চক্ষু দিয়ে কলবের রোগ মুগ্ধ ও করে মাশাআল্লাহ। তাই তো মোরা দয়াল চান্দের দামান ধরিলাম, অন্ধকারে আয়সা বাজান আলো জ্বালাইলা। গভীর রাতে আয়সা মুর্শিদ কি ভাব দেখাইলা, অন্ধকারে আয়সা বাজান আলো জ্বালাইলা, বাজান আলো জ্বালাইলা। একটা জবানও বন্ধ রাখা যাবে না, চিৎকার মেরে আওয়াজটা জুড়ে দিয়ে মনতলা পার কইরা মদিনা যাইতনি, কথা কয় না যাইতনি, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আপনারা আসেননি? আরো জোরে কোন বাজান ইয়া রাসূলুল্লাহ। আয় হায়, আজকে আমরা মাহফিলে আসছি, এই যুবক এলাকার মধ্যে যখন বাইতে যায় বিন বাজা, এলাকার মধ্যে বাইতে বিন বাজাইলে আপনার এদিকে আসেনি?
এলাকার মধ্যে বাইতে বিন বাজাইলে আপনার এদিকে আসেনি?
সাপ ধরে ফানুক সাপ, যে সাপের বিষ আছে এই সাপটা ধরে কথা কয় না, কথা কয় না।
সাপ ধরে মানুষ সাপ, যে সাপের বিষ আছে এই সাপটা ধরে কথা কয় না, কথা কয় না।
কিন্তু দুরা সাপের ফুটকির মধ্যেও যদি যায় বিন্দা গুতা মারে, দুরা সাপে উনত না।
কিন্তু দুরা সাপের ফুটকির মধ্যেও যদি যায় বিনটা গোতা মারে, দুরা সাপে উনত না।
এখন কারণ কি উনত না?
এখন কারণ কি উনত না?
দুরা সাপে কইব আমার জ্বালা নাই, আমার বিষ নাই, আমার জ্বালা নাই, আমার বিনের আওয়াজ আমার লাগে না।
দুরা সাপে আমার জ্বালা নাই, আমার বিষ নাই, আমার জ্বালা নাই, আমার বিনের আওয়াজ আমার লাগে না।
এই কারণে কথাটা বললাম, নবীর প্রেমের বীর যাদের অন্তরে আছে, ওলি আল্লাহর প্রেমের বীর যাদের অন্তরে আছে, তারা যখন নবীর দুরূদ শুনবে, জিকির শুনবে, পাগল হইয়া পাগল হইয়া প্যান্ডেলের ভিতরে আসবে, ডাইকা মাইক দা আনা লাগবে না।
এই কারণে কথাটা বললাম, নবীর প্রেমের বীর যাদের অন্তরে আছে, ওলি আল্লাহর প্রেমের বীর যাদের অন্তরে আছে, তারা যখন নবীর দুরূদ শুনবে, জিকির শুনবে, পাগল হইয়া পাগল হইয়া প্যান্ডেলের ভিতরে আসবে, ডাইকা
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার বিষয় দিয়েছে ওলি আল্লাহর বিষয়।
এই জন্য আমার আমার বিষয় দিয়েছে ওলি আল্লাহর বিষয়, ওলি আল্লাহর বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব, কষ্ট হবে, জোরে কোন কষ্ট হবে।
ওলি আল্লাহর বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব, কষ্ট হবে? জোরে কোন কষ্ট হবে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আজকের মাহফিলে হুজুর উলামায়ে কেরামদের অভাব নাই, এক একজন এক এক সুরের অধিকারী।
এই জন্য আমার যুবক ভাইরা, আজকের মাহফিলে হুজুর উলামায়ে কেরামদের অভাব নাই, এক একজন এক এক সুরের অধিকারী।
হ্যাঁ, এক একজন এক একটা সুর লয়ে আইব।
হ্যাঁ, এক একজন এক একটা সুর লয়ে আইব।
একটু ডাইনে বামে কথা কইতেছি, ডাইরেক্ট আলোচনায় চলে যাব।
একটু ডাইনে বামে কথা কইতেছি, ডাইরেক্ট আলোচনায় চলে যাব।
ডাইনে বামে কথা কোয়ার কারণ হচ্ছে আগে মাঠটারে সুন্দর কইরা লই।
ডাইনে বামে কথা কোয়ার কারণ হচ্ছে আগে মাঠটারে সুন্দর কইরা লই, আসেননি থাকবেন না বাগবেন?
আসেননি? থাকবেন না বাগবেন? কন্যা তা থাকবেন না বাগবেন?
কন্যা তা থাকবেন না বাগবেন?
এক একটা সুর এক একজনে লইব।
এক একটা সুর এক একজনে লইব, একটা আইব তাহিরি সুর লইয়া, একটা আশিক, একটা মান্নান জিয়াদ, একটা আবু সুফিয়ান।
একটা আইব তাহিরি সুর লইয়া, একটা আশিক, একটা মান্নান জিয়াদ, একটা আবু সুফিয়ান। আপনারা তো মান্নান জিয়াদ হুজুর চিনেননি?
আমরা তো মান্নান জিয়াদ হুজুর চিনেননি?
এই আমার বাজানো বাজান, গভীর মনোযোগ অন্তরে লাগান বাজানো, যতলিক পর্যন্ত অন্তরে কান লাগাইবেন না, ততলিক পর্যন্ত আমার মদিনাওয়ালার শান বুঝে আসবে না।
এই আমার বাজানো বাজান গভীর অন্তরে লাগান বাজানো, যতলিক পর্যন্ত অন্তরে কান লাগাইবেন না, পর্যন্ত আমার মদিনাওয়ালার শান বুঝে
দিলে দিলে বড় দরুন কে হইল না, এমন দয়াল নবী আর পাইবা না।
দিলে আর
আমার নবী যখন তাশরিফ আনলেন মক্কারি নগরে, কাবারি তিনশো ষাটটা মূর্তি মাথা ভাঙ্গা পড়ে, সেদিন থেকে চলে গেল শয়তানের চলনা, এমন দয়াল নবী আর পাইবা না।
আমার নবী যখন তাশরীফ আনলেন মক্কারি নগরে, কাবারি তিনশো ষাটটা মূর্তি সেদিন থেকে চলে গেল শয়তানের চলনা, এমন দয়াল নবী আর পাইবা না।
বাজানো মান্নান যদি সুরাইছিনি, আমরা সবই পারি, কিন্তু ওই দিক দিয়ে যাইতাম না।
মান্নান যদি শুনাইছিনি আমরা সবই পারি, কিন্তু ওই দিক দিয়ে যাইতাম না।
আবার আমাদের একজন আকাবির আছে, হযরত মাওলানা আবু সুফিয়ান আল কাদরি আবিদি সাহেব।
আবার আমাদের একজন আকাবির আছে, হযরত মাওলানা আবু সুফিয়ান আল কাদরি আবিদি সাহেব, হুজুর দেখবেন যখন ওয়াজ করে, মুখাওয়ানা মদিনাওয়ালা আমি তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
হুজুর দেখবেন এই যখন ওয়াজ করে, মুখাওয়ানা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। পিছনের বাইরা হাত তুলে বলুন, রসুল চাই কি চাই না?
পিছনের বাইরা হাত তুলে বলুন, রসুল চাই কি চাই না?
আমারি মৌতের নিদান কামে তাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে।
আমারই মৌতের নিদান কালে তাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, যন্ত্রণা তাকিবে না আর, দিয়ে গো দেখা পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার,
জোরে জোরে কোন বাজান আল্লাহু আকবার। হায় রে আমার যুবক, ও আমার গিলাতুলির বাবা, আমি অন্য সাইডে গেলাম না। নবীর একটা পাগল ছিল, আমার আল্লাহর একটা বন্ধু ছিল। একটা কথা বইলা দেয়া যায়, আপনারা চিন্তা করে দেখবেন, বান্দা যখন আল্লাহর সাথে প্রেমের কালেকশন লাগায়া দেয়, প্রেম করতে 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 মাওলারে ডাকতে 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 আল্লাহর বান্দা থেকে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা কোন বাজান ঠিক কিনা? এইভাবে আল্লাহর উলিরা যত আল্লাহর উলি হইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওলি হওয়া যায় না, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল বন্দিগি করা লাগে। কথা কয় না? এই জন্য আমার যুবক, ওই পাগলটার নাম হচ্ছে আলিম না আলিম। ওই পাগলা সাগরের মধ্যে গলার পানির মধ্যে যাইয়া আমার মাওলার জিকির ইসমে জাতের জিকির শুরু করছে। আমার মাওলার ডাকে রাহিমুর রহমান নাম তোমার আল্লাহ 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 সামিউন বাসির নাম আল্লাহ। তোমার নাম তোমার কামাল্লা, তোমার মেঘের বাহানি, দরিয়া কাহিদের পার পাহাড়েতে পানি গো আল্লাহ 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 সামিউন বাসি আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, ওই জায়গায় কোন আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, ওই জায়গায় ওই জায়গার বন্ধুগণ নবী মুস্তাফা ওই যা বন।
ওই আলী ইবনে আলিম বারোটা বছর গলা পানির মধ্যে যাইয়া আমার মাওলার লাগে মাওলার লগে প্রেম খেলা শুরু কইরা দিছে। আমার মৌলা কয় আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না। ডাক দেয়া কয় আলী ইবনে আলিম রে, তুই বারোটা বছর আমি আল্লাহরে ডাকলি পানিতে নাইমা, এই পাগলটা এমন ডাকা ডাকছে, মাছগুলা টুকরায় তার গুস্তগুলা শরীরের গুস্তগুলা খাইয়া ফালাইছে, শুধু আড্ডি দেখা যায় আর কিছুই দেখা যায় না। আমার আল্লাহ ডাক দেয়া কয় এ আলী ইবনে আলিম, ও আলী ইবনে আলিম, এত টাকা আমি আল্লাহর ডাকলি আর সহ্য হয় না, এখন বলো না তুমি আমার কাছে কি চাও, যা চাইবা আমি তোমারে তা দিমু। আল্লাহর ডাক দিয়া কয় আল্লাহ গো, আমি তোমার কাছে যা চাইমু তোমার জোর করিয়া বুঝতে গেলে তার গো মরণ জ্বালা কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার দয়াল মাওলার খেলা। ওই আলিম না আলিম ডাক দেয় কই আল্লাহ, ও আল্লাহ, আমি যা চাইমু তোমার কাছে তা নাই, ও আল্লাহ চাইয়া কোনো লাভ নাই, আমারে বিরক্ত কইরো না। আবার চলে গেলেন মাওলার জিকিরে ফানা ফিল্লা হয়ে গেলেন। আবারও বারো বছর জিকির করা শুরু করলেন। বারো বারো কত? চব্বিশটা বছর আমার মাওলার প্রেমে দিশেহারা হয়ে গেছে, আমার মাওলার প্রেমে পাগল হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কই রে আলিম না আলিম, আর সহ্য হচ্ছে না, এখন বলো না কিসের জন্য পাগলামি করো। ও আলিম না আলিম বলো না, বলো না। ওই আলিম না আলিম ডাক দিয়ে কই আল্লাহ গো, আমি যা চামু তোমার কাছে তা নাই। আল্লাহ কয়েকবার ছায়াই দেখ, এমন কোন জিনিস নাই আমি আল্লাহর কাছে নাই, এবলা একটু ছায়া দেখ। এবার পাগলা ডাক দেয়া কই আল্লাহ গো, তাইলে আমি ছায়া লই, তুমি আমার নবুয়তির দরজা দাও। কথা কয় না কিতারে বা ঘুমায় ওয়াজ বুঝতেছেন নি? ওই এক মোল্লা রাস্তা দিয়ে আটটা যাইতেছে, বুঝছেন হুজুর? আমরা তো হুজুরের একটা নিয়ম আছে, ফুলাফান ফাইলে জিজ্ঞাসা কয়, কিরে তোর নামটা কিতা? তেরা জিজ্ঞাসা নামটা কিরে বাবু? এক আব্দুর রহিম। তে হুজুরে কইতেছে নাম যখন আব্দুর রহিম, তে নামের আগে মোহাম্মদ লাগায়ো। কিতা লাগায়ো? মোহাম্মদ লাগায়ো। আচ্ছা ঠিক আছে। এন কিছুদিন পরে হুজুর আবার এর রাস্তা ফেলেছে, দেখে এ মাছ ধরতাছে। কি ধরতাছে?
কি ধরতাছে?
মাছ ধরতাছে। জিগাইতেছে বাবা কি মাছ ধরস? ও মাছ ধরি মোহাম্মদ বাইল্লারা মাছ। কি মাছ?
কি মাছ?
তেরে কি কইছে মাছের নামের আগে মোহাম্মদ লাগাইতো?
মোহাম্মদ লাগাইতো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা বুঝা পড়েছে। তা আপনারা যদি এমন বুঝেন তে তো বাবা ওয়াজ করে কোনো ফায়দা নাই। এই কারণে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ওলি আল্লাহ কেমন জিনিস একটু বুঝাই দেয়া যায়। আমার গলাটা বেশি ভালো না, আমি অসুস্থ মানুষ।
এবার আলিম না আলিম ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো যা আসামু তোমার কাছে তা নাই, আমি আগেই বলছি, এখন পারলে আমার নবুয়তির দরজা দাও।
এবার আলিম না আলিম ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো যা চামু তোমার কাছে তা নাই, আমি আগেই বলছি, এখন পারলে আমার নবুয়তের দরজা দাও।
আল্লাহ কো ইটা দেওয়ান যেত না, এটা বাদে কো, তো এটা তো আমার নবীর দি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়ে খতম করে লাইছি, আর এটা দেওয়া সম্ভব না।
আল্লাহ কো এটা দেওয়া যেত না, এটা বাদে এটা তো আমার নবীর দি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়ে খতম করে লাইছে, আর এটা দেওয়া সম্ভব না।
কো আল্লাহ আমি জানি দেওয়া সম্ভব না, এই কারণেই চাই না, আমারে বিরক্ত কইরো না।
আল্লাহ আমি জানি দেওয়া সম্ভব না, এই কারণে চাই না, আমারে বিরক্ত করো না।
আবারও আমার মাওলার জিকির শুরু করে দিয়েছেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি আমা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, ও বলো আল্লাহ।
আবারও আমার মাওলার জিকির শুরু করে দিয়েছেন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
জোরে কোন বাজান মারহাবা।
জোরে কোন মারহাবা।
কষ্ট হইতেছে নাকি? কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে নাকি?
আমার সময় আর বেশি নাই, মনে দশ বারো মিনিট সময় আছে, তো দশ বারো সময় ভিতরে আমি আলোচনাটা গুছাইলাই।
কষ্ট হইতেছে? আমার সময় আর বেশি নাই, মনে হয় দশ বারো মিনিট সময় আছে, দশ বারো সময় ভিতরে আমি আলোচনাটা গুছাইলাই।
তারপরে কি করলেন?
তারপরে কি করলেন?
আলিম না আলিম ডাক দিয়া কয়, আল্লাহ আর বিরক্ত কইরো না, আমারে জিকির করতে দাও, আমার জিকির করতে দাও, আর আমারে বিরক্ত কইরো না।
আলিম না আলিম ডাক দিয়া কয়, আল্লাহ আর বিরক্ত কইরো না, আমারে জিকির করতে দাও, আমার জিকির করতে দাও, আর আমারে বিরক্ত কইরো না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আমার অন্য কিছু চাই দেখ আমি তোরে দিয়া দিমু।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আমার অন্য কিছু চাই দেখ আমি তোরে দিয়া দিব।
কয় না না।
কয় না না।
আবারও পানির মধ্যে চইলা গেছে, যাই আবারও আমার মাওলারে ডাকা শুরু করছে।
আবারও পানির মধ্যে চইলা গেছে, যাই আবারও আমার মাওলারে ডাকা শুরু করছে।
তিন বারো ছয়ত্রিশ, তিন বারো ছয়ত্রিশটা বছর আমার মাবুদের লগে প্রেম খেলা লাগাইছে।
তিন বারো তিন বারো ছয়ত্রিশটা বছর আমার মাবুদের লগে প্রেম খেলা লাগাইছে।
উনি কি সাধারণ কোন আল্লাহর ওলি?
উনি কি সাধারণ আল্লাহর ওলি?
কথা বলে সাধারণ কোন আল্লাহর ওলি?
কথা বলে সাধারণ আল্লাহর ওলি?
আজকে তো আমরা ভাই সাহেবেরা আল্লাহর রহমতে পাইলে নবীর দুশ্মনী করা শুরু করে, নবী ইডা নবী ইডা নবী তো আমরার মতো নই, নাউজুবিল্লাহ কয় না, নবী তো আমরার মতো নই, আমার বড় ভাইয়ের মতন, নাউজুবিল্লাহ কইতেন না, নবীকে আমরার মতন।
আজকে তো আমরা ভাই সাহেবেরা আল্লাহর রহমতে পাইলে নবীর দুশ্মনী করা শুরু করে, নবী এটা নবী এটা নবী তো আমরার মতো নই। নবী তো আমরার মতো নই, আমার বড় ভাইয়ের মতন। নাউজুবিল্লাহ কইতেন না, নবীকে আমরার মতন।
এর চাইতে দেখবেন ওই যে এই ট্রেন গাড়ির মধ্যে যে অন্ধগুলা তাহে ভিক্ষা করে, এদের ভিতরে নবীর প্রেম আছে।
এর চাইতে দেখবেন ওই যে এই ট্রেন গাড়ির মধ্যে যে অন্ধগুলো তাহে ভিক্ষা করে, এদের ভিতরে নবীর প্রেম আছে।
কইতাম নি, বুঝাইতাম নি?
কইতাম নি, বুঝাইতাম নি?
দেখবেন সামনে দা বালা ডারে, পিছন দিক দিয়ে অন্ধ ডারে, সামনে ডাকো বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাহাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়, সম্মানিত ভাই বোনদেরকে সালাম জানাই বন্ধু হে।
দেখবেন সামনে দাবালা ডারে, পিছন দিক দিয়ে অন্ধ ডারে, সামনে ডাকো বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম সোনার মদিনায়। সম্মানিত ভাই বোনদেরকে সালাম জানাই বন্ধু, পিছে থেকে অন্ধ ডাকো আল্লাহ রাসূলের নাম।
পিছে থেকে অন্ধ ডাকো আল্লাহ রাসূলের নাম, কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ওই মুনাফিকের থেকে অন্ধগুলার নবীর প্রেম মহব্বত তাদের ভিতরে বেশি আছে।
ওই মুনাফিকের থেকে
হাত তুলে কোন বাদান ঠিক কিনা? ইতা বালা এলেমও নাই, আমলও নাই, কিন্তু নবীর শান মান আল্লাহর জিকির সব কিছু তাদের ভিতরে আছে।
ইতা বালা এলেমও নাই, আমলও নাই, কিন্তু নবীর শান মান আল্লাহর জিকির সব কিছু তাদের ভিতরে আছে।
আর মোল্লা এ বড় আলেম হয়ে সেটা ফুতো মাইরা দে, নবী আমরার মতো নই।
আর মোল্লা এই বড় আলেম হয়ে সেটা ফুটো মাইরা দেয়, নবী আমরার মতো নই।
পাইসা বের কর, পাইসা পাইছত কই?
পাইসা বের করো, পাইসা পাইসা কই?
হ্যাঁ, বেকল নাম্বার দশ, পাঞ্জাবি ফরে হস, জর্দা দিয়া পান সাবাই পাইয়া ফরে রস।
বেকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস, জর্দা দিয়া পান সাবাই পাইয়া পরে রস।
কথায় কথায় নূর নবীর সনে গুস্তাকি করে, হুন্ডে বাই ফয়সল, নূর নবীরে মাটি যে কই আস্তা বিয়া কল।
কথায় কথায় নূর নবীর সনে গুস্তাকি করে, হুন্ডে বাই ফয়সল, নূর নবীরে মাটি যে কই আস্তা বিয়া।
আসল আর নকল বুঝে না ছাগল, বাঁশ পাতা কাডল পাতা ইতে ছাগল চিনে, হ্যাঁ যেটা হয় আর কি চলে, তো এরা ওইডির মতন ওই কথা কয় না, কথা কয় না।
আসল আর নকল বুঝে না ছাগল, বাঁশ পাতা ছাগল চিনে, হ্যাঁ যেটা হয় কি চলে, তো এরা ওইটির মতন কথা কয় না।
এই জন্য আমার যুবক ভাইয়েরা অন্যদিকে যাচ্ছি না।
এই জন্য আমার যুবক ভাইরা অন্যদিকে যাচ্ছি না।
ওই মুহূর্তে আলী ইবনে আলী আলী ইবনে আলিম আবারও আমার মাওলার জিকিরে ফানা ফিল্লা হয়ে গেছে।
ওই মুহূর্তে আলী ইবনে আলী আলী ইবনে আলিম আবারও আমার মাওলার জিকিরে ফানা বিল্লাহ হয়ে গেছে।
তিন বারং ছয়ত্রিশটা বছর আমার আল্লাহরে ডাকছে।
তিন বারো ছয়ত্রিশটা বছর আমার আল্লাহরে ডাকছে।
এবার আমার আল্লাহ ডাক দেখে, আর পাগলামি সহ্য হচ্ছে না, এবার বল তোর কি চাস, যা চাইবে আমি আল্লাহ তাই দিব।
এবার আমার আল্লাহ ডাক দেখে, আর পাগলামি সহ্য হচ্ছে না, এবার বল কি চাস, যা চাইবে আমি আল্লাহ তাই দিব।
বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মুহূর্তে আলী ইবনে আলিম ডাক দেখো, আল্লাহ চাইতাম তো বালা কথা, এখন যেটা চামুইডো তোমার কাছে নাই।
ওই মুহূর্তে আলী ইবনে আলিম ডাক দেখো, আল্লাহ চাইতাম তো বালা কথা, এখন যেটা চামুইটাও তোমার কাছে নাই।
সুবহানাল্লাহ কই না রে, আরো জোরে কোন বাজান আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কই না রে, আরো জোরে কোন বাজান আল্লাহু আকবার।
যেই মাত্র আমার আল্লাহর বলছে, আল্লাহ গো আমি যে তোমার কাছে চামু এটাও তো তোমার কাছে নাই।
সেই মাত্র আমার আল্লাহ বলছে, আল্লাহ গো আমি যে তোমার কাছে চামু এটাও তো তোমার কাছে নাই।
এই কারণে নবীর প্রেমিকেরা
এই কারণে নবীর প্রেমিকেরা
দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
করে না প্রেম তো মরে না।
প্রেমটা কি মরে জাগা?
প্রেমটা কি মরে জায়গা দাদি আসেনি দিগায় ওখানে ফান্ডা বাইর টাকা, প্রেম কি মরে আছে গা?
দাদি আসেনি ওই দিগায় ওখানে ফান্ডা বাইর টাকা, প্রেম কি মরে আছে গা? হ্যাঁ, প্রেম নবীর প্রেমিক একটু মহব্বত লইয়া কইবেন, আমি শেষ করে দিব, কষ্ট হইতেছে আপনারা।
হ্যাঁ, প্রেম নবীর প্রেমিক একটু মহব্বত লইয়া কইবেন, আমি শেষ করে দিব। কষ্ট হইতেছে আপনারা।
নবীর প্রেমিকেরা
নবীর প্রেমিকেরা
দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
করে না প্রেম তো মরে না,
হায় জীবনে দরকার ছিল
জীবনে দরকার ছিল
তোমার দয়ায় হয়েছে আলো গো, আমার বাঁচার চেয়ে মরণ ভালো যদি তোমায় নাহি পাই দয়াল আমার কেহ নাই।
তোমার দয়ায় হয়েছে আলো আমার বাসার চেয়ে মরণ ভালো যদি তোমায় নাহি পাই দয়াল আমার কেহ নাই।
হায় খুঁজতে গিয়া আল্লাহ নবী আমরা সামনে পাইলাম দয়ালে ছবি গো।
হায় খুঁজতে গিয়া আল্লাহ নবী আমরা সামনে পাইলাম দয়ালে ছবি
আমি সুখে দুঃখে শুধুই তো মার মুখ দেখিয়া শান্তি পাই দয়াল আমার কেহ নাই।
আমি সুখে দুঃখে শুধুই তোমার দেখিয়া শান্তি পাই দয়াল আমার কেহ নাই।
হুজুর চলে আসছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হুজুর বসেন, আমি শেষ করে দিচ্ছি, আলোচনা গুছাই লিতেছি।
হুজুর বসেন, আলোচনা গুছাই নিতেছি।
ওই মুহূর্তে তিন বারো কত বছর?
ওই মুহূর্তে তিন বারো কত বছর?
ছয়ত্রিশটা বছর আমি আমার মাওলারে ডাকছি।
ছয়ত্রিশটা বছর ডাকছি,
আমার মাওলা কয় আর পাগলামি সহ্য হচ্ছে না, এখন বলো না কেন পাগলামি করতেছো?
আমার মাওলা কয়, আর পাগলামি সহ্য হচ্ছে না, এখন বলো না কেন পাগলামি করতেছো?
ওই মুহূর্তে পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ তাহলে আমারে বেলায়েতের দরজা দাও।
ওই মুহূর্তে পাগলা ডাক দিয়ে কয়, আল্লাহ তাহলে আমারে বেলায়েতের দরজা দাও।
সুবহানাল্লাহ কন। কয় এখন তো বেলায়েতের দরজা তো আব্দুল কাদের জিলানীরে দিয়া শেষ কইরা দিছি, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীরে দিয়া শেষ কইরা দিছি।
সুবহানাল্লাহ কন। এখন তো বেলায়েতের দরজা তো আব্দুল কাদের জিলানীরে দিয়া শেষ কইরা দিছি, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীরে দিয়া শেষ কইরা দিছি।
জামানার গাউস গাউসুল গাউস গাউস হওয়া যায় কিন্তু গাউসুল আজম হওয়া যায় না।
জামানার গাউস গাউসুল গাউস গাউস হওয়া যায় কিন্তু গাউসুল আজম হওয়া যায় না।
কথা কোন বাজান ঠিক কিনা?
কথা কোন বাজান ঠিক কিনা?
এবার কোন কিছু চাও?
এবার কোন কিছু চাও?
আর কিতা চামু? ঠিক আছে।
আর কিতা চামু?
ও আল্লাহ, আমি জিকিরের মাধ্যমে, জিকিরের ফাঁকে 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 আমি পানি থেকে জমিনে উঠছি, জমিনে উঠে আমি সবসময় কিছু বালু ফালাইতাম।
ঠিক আছে। ও আল্লাহ, আমি জিকিরের মাধ্যমে জিকিরের ফাঁকে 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 আমি পানি থেকে জমিনে উঠছি, জমিনে উঠে আমি সবসময় কিছু বালু ফালাইতাম।
ও আল্লাহ, যত বালু ফালাইছি তত তত বালুর উসিলায়, যতটা বালু ফালাইছি ততটা বালু গইন্না গইন্না, অতটা বালু অনুযায়ী তুমি আমার নবীর গুনাহগার উম্মত গুলারে মাফ কইরা দিয়া জান্নাতে পাঠাইবানি।
ও আল্লাহ, যত বালু ফালাইছি তত বালু যতটা বালু ফালাইছি ততটা বালু গইনা গইনা অতটা বালু অনুযায়ী তুমি আমার নবীর গুনাহগার উম্মত গুলারে মাফ কইরা দিয়া জান্নাতে পাঠাইবানি।
এবলা আমার আল্লাহ কয় আচ্ছা ঠিক আছে, এবলা তাম তোর উপরে আমি রাজি খুশি হয়ে গেছি।
এবলা আমার আল্লাহ কয়, আচ্ছা ঠিক আছে, এবলা তাম তোর উপরে আমি রাজি খুশি হয়ে গেছি।
জোরে কোন বাজান আল্লাহু আকবার, আরো জোরে কোন বাজান ইয়া রাসূলুল্লাহ।
জোরে কোন বাজান আরো জোরে কোন বাজান ইয়া রাসূলুল্লাহ।
এই জগতে দিতে নাই রে তুলনা, বলো এই জগতে দিতে নাই রে তুলনা, নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতলা বাবা মাওলানা।
এই জগতে দিতে নাই রে তুলনা, বলো এই জগতে দিতে নাই রে তুলনা, বাবা মাওলানা মাওলানা রে, বাবা
বাবা নিজে বাদশা নিজে কাজী,
বাবা নিজে বাদশা নিজে কাজী, নিজের নৌকায় নিজে মাঝি, নিজের নিজে রাজি মাওলানা, বলো নিজের বাবে নিজে রাজি মাওলানা,
নিজের নৌকায় নিজে মাঝি, নিজের বাবে নিজে রাজি মাওলানা, বলো নিজের বাবে নিজে রাজি মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা।
বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।